দুনিয়া জুড়ে এখন একটাই প্রশ্ন যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কি সত্যি হত্যা করার ষড়যন্ত্র চলছে? আর সেই ষড়যন্ত্রের খবর কি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আগেই পেয়েছিলেন? আর এই প্রশ্ন এখন আন্তর্জাতিক রাজনীতির গায়ে আগুন ধরিয়ে দিয়েছে। তাহলে ঘটনাটা ঠিক কি ঘটেছে, আজকে আমরা এই প্রতিবেদনে বিস্তারিত জানতে চলেছি। নমস্কার, আমি অর্জুন, আপনারা দেখছেন APB plus YouTube channel. খবরের আড়ালের খবর নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। তো চলুন জেনে নেওয়া যাক যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে হত্যার প্ল্যান নিয়ে আসল সত্যটা ঠিক কি।
कल रात ही मैं जापान और चीन की यात्रा करके वापस लौटा हूं। आप गया था इसकी ताली बजा रहे हो कि आया हूं इसकी ताली बजा रहे हो?
গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়া খুললেই একটাই ভিডিও বারবার চোখের সামনে আসছে। CIA এবং USA নাকি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে হত্যার চেষ্টা করছিল। এই খবর দাবির পর সুনামি তুলেছে নেট দুনিয়ায়। অনেক চ্যানেল নিজেদের এক্সক্লুসিভ প্ল্যাটফর্ম হিসেবে দাবি করে একের পর এক ভিডিও ছেড়ে দিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন যে এর পিছনে রাজনৈতিক প্রপাগান্ডা কিংবা সোশ্যাল মিডিয়া ম্যানিপুলেশনও থাকতে পারে। কিন্তু আসল টুইস্টটা তো আসলো বিদেশ থেকে, যেখানে মোদির সঙ্গে দেখা গেল রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে। সোশ্যাল মিডিয়াতে দেখা যায় একটি গুরুত্বপূর্ণ বৈঠকের আগে পুতিন নিজে মোদির জন্য 10 মিনিট অপেক্ষা করেন। রাশিয়ার মতো কড়া প্রোটোকলের দেশে এটা এক বিরল ঘটনা। বিশ্ব কূটনীতিতে এর মানে একটাই, বন্ধুত্বের প্রতীক, কিংবা হয়তো আরো গভীর কিছু লুকিয়ে রয়েছে এর পিছনে। বৈঠক শেষে দুজনকে দেখা যায় একই গাড়িতে চেপে গন্তব্যে যেতে। এই দৃশ্য দেখে আন্তর্জাতিক পর্যবেক্ষকরা হতবাক হয়ে যান। কেন? কারণ সাধারণত রাষ্ট্রপ্রধানরা নিরাপত্তার কারণে আলাদা যাত্রা করেন, তবে এদিন পুতিন মোদির পাশেই থেকেই ছিলেন। এটা কি নিছক সৌজন্য নাকি কোনো বড় বার্তা? তারপরেই আসে আসল বিস্ফোরক তথ্য। রাশিয়ান সূত্রের দাবি, পুতিন নাকি গোপন সংস্থার মাধ্যমে খবর পান যে একটি হোটেলে মোদিকে হত্যার ছক কষছে এক চক্র।
আর সেই কন্ট্রোল বাংলাদেশে বসেই চালাচ্ছে, এমনটাই দাবি বিদেশি মিডিয়ার একাংশের। এই খবর পাওয়ার পরেই পুতিন নাকি মোদির পাশে থাকার সিদ্ধান্ত নেন। রাশিয়ার প্রেসিডেন্টের এই পদক্ষেপ শুধু বন্ধুত্ব নয়, বরং এটা ছিল ভারতের প্রধানমন্ত্রীকে ঘিরে তৈরি হওয়া আন্তর্জাতিক ষড়যন্ত্রের জবাবও বটে। তিনি বলেছেন যে ভারতের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র মানে রাশিয়ার বিরুদ্ধে ষড়যন্ত্র। সবশেষে নরেন্দ্র মোদী যখন এক সভায় বক্তব্য দিতে ওঠেন, দর্শক আসন থেকে তুমুল করতালি পড়ে, আর তখনই নরেন্দ্র মোদী হেসে বলেন যে আমাকে যাওয়ার জন্য হাততালি দিচ্ছেন নাকি ফিরে আসার জন্য? আর এই একটা বাক্যেই উপস্থিত সকলকে স্তব্ধ করে দেন, কারণ কথাটা ছিল গভীর ইঙ্গিতপূর্ণ। অনেকেই মনে করছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই মন্তব্য শুধু মজার নয়, বরং সাম্প্রতিক ঘটনার প্রতি এক সূক্ষ্ম ইঙ্গিত, যেন তিনি বুঝিয়ে দিচ্ছেন যে তিনি সবকিছুই জানেন কিন্তু প্রকাশ করছেন না। এখন মূল ঘটনায় আমরা চলে আসি। যে দাবিটি উঠেছে, হত্যার ছক নাকি বাংলাদেশের একটি সংগঠন থেকে কন্ট্রোল করা হচ্ছিল, সেটা কি সত্যি, নাকি এটা ভারতের বিরুদ্ধে কোনো আন্তর্জাতিক তথ্যযুদ্ধের অংশ? আর এই প্রশ্নে এখন সরগরম রাজনৈতিক মহলে। মার্কিন গোয়েন্দা সংস্থা CIA এর নাম আসতেই বাড়ছে উত্তাপ। অনেকে বলছেন যে এটা একটি ভুয়ো প্রচার, আবার কেউ কেউ দাবি করছেন যে মোদির বৈদেশিক নীতির কারণে পশ্চিমা দুনিয়া একাংশ বিরক্ত। তাহলে সত্যিটা কি? এই ঘটনার পর পুতিন ও মোদির বন্ধুত্ব আরো দৃঢ় হয়েছে। রাশিয়া প্রকাশ্যে না বললেও আচরণেই স্পষ্ট তারা ভারতের পাশেই আছে। এই জোট ভবিষ্যতে বিশ্ব রাজনীতিতে বড় ভূমিকার দিকে নিয়ে চলেছে। এখন একটাই প্রশ্ন যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে হত্যার প্ল্যান কি আসলেই সত্য, নাকি এটা সোশ্যাল মিডিয়ার তৈরি এক আন্তর্জাতিক বিভ্রান্তি? আর আপনি ঠিক এই বিষয়ে কি মনে করেন? অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবং ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, যাতে মানুষ এই বিষয়ে জানতে পারেন। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।